মশলা ছাড়া ইলিশ মাছের আলু বেগুন দিয়ে ঝোল, কোনো জিরে বাটা ধনে বাটা কিচ্ছু নেই। এই ঝোলটা সত্যি অসাধারণ লাগে। দেখো মশলা ছাড়াই যে ঝোলটার মধ্যে এত সুন্দর সর পড়ে আছে, কি বলবো। তাহলে চলো রেসিপিটা শুরু করা যাক। নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছে? আশা করছি সবাই খুব ভালো আছে, সুস্থ আছে, আমরাও ভালো আছি। আবারও নিয়ে চলে এলাম একটা সিম্পল সুন্দর রেসিপি, একদম ঘরে থাকা জিনিস, কোনো মশলা ছাড়াই বেগুন আলু দিয়ে বানাবো ইলিশ মাছ, যেটা খেতে অসাধারণ লাগে, এত ভালো লাগে মানে বুঝতেই পারবে না যে মশলা ছাড়া বানানো হয়েছে মাছটা। সত্যি বলছি, কেউ যদি খেয়ে দেখে একদম কি বলবো, এই রকম করে রানলে ইলিশ মাছের যে গন্ধটা সুন্দর থেকে যায়, একদমই কিন্তু নড়চড় হয় না। যাই হোক, এখানে মাছগুলোকে আমি হলুদ আর নুন দিয়ে মেখে নিয়েছি। তার সঙ্গে এখানে আলু আর বেগুনটাকে এভাবে কেটে নিয়েছি, লঙ্কাও কেটে নিয়েছি কিছুটা, কাঁচা লঙ্কা। তেলটা গরম হয়ে গেছে, সর্ষের তেল দিয়ে দিয়েছি, একদম ভালো করে গরম করে নিয়ে গ্যাস আঁচটাকে মিডিয়াম করে দিয়ে দিলাম আমি মাছগুলোকে। তেল যদি ভালো করে গরম না হয় তাই তখন কিন্তু মাছগুলো ভাঙার চান্স থাকে। যারা একদমই রান্না জানে না তাদের জন্য বলছি কথাটা, মাছ ভাজতে গেলেই একদম তেলটা গরম করে দিয়ে তারপরে কিন্তু ভাজতে হয়। আমার ছোটোবেলার কথা মনে পড়ে গেল, তখন হয়তো এইট নাইনে পড়ি, মা ছিল না ঘরে, বাবা মাছ নিয়ে এসেছিলো, তেল গরম না করে মাছ দিয়েছিলাম, অনেক বড় মাছ ছিল, একদম ভেঙে চুরচুর হয়ে গেছিলো। যাই হোক, চল চল রান্নাটা করা যাক। আলুটা ভাজা ভুলে গেছি দেখাতে, আলুটা কিন্তু আমি ভেজে নিয়েছি তেলের মধ্যে আগে, তারপরে কিন্তু বেগুনগুলোকেও ভেজে নিচ্ছি। তো দেখো এভাবে সুন্দর লাল লাল করে বেগুনগুলোকেও ভেজে নিয়েছি, আলুগুলোকেও সুন্দর হালকা লাল করে নিয়েছি, আর বেগুনগুলোকেও হালকা লাল করে নিয়েছি। এখন সমস্তটা নামিয়ে নিলাম। তো দেখো এখানে সর্ষের তেল আবারও কিছুটা দিয়েছি, দিয়েছি কালো জিরে ফোড়নে একটু বেশি করে দিয়ে দিলাম কাঁচা লঙ্কা। আর এখানে শুধু হলুদ আর লঙ্কার গুঁড়ো দিয়েছি, আর কিচ্ছু দিইনি। তোমরা চাইলে লঙ্কার গুঁড়ো যদি না খেতে চাও একদমই না দিতে পারো, শুধু হলুদ গুঁড়ো দিতে পারো। একটু লঙ্কার গুঁড়ো দিলে একটু ভালো হয়, মানে কালার একটু হয় সেই জন্য। তো দিয়ে দিলাম পরিমাণ মতো নুন। আর কোনো এটার মধ্যে কিন্তু জিরে বাটা ধনে বাটা কিচ্ছু ইউজ করিনি আমি, বা ধনে গুঁড়ো জিরে গুঁড়ো কিচ্ছু গুঁড়ো ইউজ করিনি, শুধু লঙ্কার গুঁড়ো দিয়েছি একটুখানি আর হলুদটা দিয়েছি, ব্যাস, আর কিন্তু কিচ্ছু দেইনি। তো দেখো মশলাটাকে ভালো করে কষিয়ে নিচ্ছি, মনেই হচ্ছে না যে শুধু হলুদ গুঁড়ো আর একটুখানি লঙ্কার গুঁড়ো। লঙ্কার গুঁড়োটাও আমি কম ইউজ করেছি, হলুদ গুঁড়োটা দিয়েছি। তো লঙ্কার গুঁড়োটা একটু লাল লাল বেশি, তো সেই জন্য একটু কালারটা বেশি লাগছিল। যাই হোক, এখানে মশলাটাকে কিন্তু ভালো করে কষিয়ে নিতে হবে। হলুদ আর যে লঙ্কার গুঁড়োটা দিয়েছি এটাকে ভালো করে কষিয়ে নিয়েছি। আর কষানোটা বোঝা গেছে কখন, যখন কিন্তু তেলটা ভেসে উঠেছে, দেখতে পাচ্ছিলে একদম বোঝা গেছে যে কষানো হয়ে গেছে ঠিক ঠিক। টিকটিকও ঠিক ঠিক করে দিল। দিয়ে দিলাম একটু বেশি করে জল, একদম উথাল পাতাল হয়ে বলক উঠে গেছে। দিয়ে দিলাম প্রথমে আলুগুলোকে, ভাজা আলুগুলোকে দিয়ে কিছুক্ষণ একটু বলক উঠিয়ে নেব, যেহেতু আলুগুলো একটু সেদ্ধ হতে দেরি হয় সেই জন্য। আর বেগুন আর মাছ তো তাড়াতাড়ি হয়ে যাবে, সেই জন্য বেগুন আর মাছটাকে আলুটা কিছুক্ষণ বলক উঠিয়ে নেওয়ার পর তারপরে বেগুন আর মাছগুলোকে দিয়ে দিলাম। যেহেতু বেগুনটাও দেওয়ার সঙ্গে সঙ্গে গলে যায়, আর মাছগুলোকেও দিয়ে দিলাম একসঙ্গে। এখন ভালো করে একটু নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। ইস কী যে ভালো লাগছে, মানে কি বল, এডিটিং করার সময় আমার এখনও জিভে দিয়ে জল চলে আসছে। ইস, গরম ভাতে এই পাতলা ঝোলটা যদি থাকে আর কিচ্ছু লাগবে না। তো দেখো এখন ভালো করে একটু নাড়িয়ে চাড়িয়ে বলক ওঠার অপেক্ষায় রেখে দেবো। আর একটু সময়ের জন্য আমি ঢাকা দিয়ে দেবো।
যে মাছের গন্ধটা আছে পুরো ঝোলের মধ্যে ছড়িয়ে যাবে। তার সঙ্গে যে বেগুনের একটু যদি শক্ত থাকে বা আলু যদি একটু শক্ত থাকে একদম নরম তুকতুকে হয়ে যাবে। সেই জন্য আমি ঝোলটা বলক ওঠার পর গ্যাসের আঁচটা বাড়ানোই থাকবে। আমি দু মিনিটের জন্য শুধু ঢাকা দিয়ে দেবো যাতে মাছের গন্ধটা পুরোটা ঝোলের মধ্যে ছড়িয়ে যায়। বা ঢাকনাটা আমি তুলে নিয়েছি। নেওয়ার পরে এখানে দেখো ঝোলটা কিন্তু সুন্দর একদম হয়ে গেছে। এখন দিয়ে দিলাম কয়েকটা কাঁচা লঙ্কা পরে আবার, কারণ ঝোলের মধ্যে একটু কাঁচা লঙ্কার গন্ধ হলে বেশ ভালো লাগে খেতে। নামিয়ে নিলাম। আর দেখো জিরে গুঁড়ো ধনে গুঁড়ো ছাড়াই যে এত সুন্দর ঝোলের মধ্যে সর পড়ে গেছে, মানে কি বলবো, খেতে হয়েছে অসাধারণ। বন্ধুরা এই রেসিপিটা যদি তোমরা ট্রাই করে না থাকো আগে, কোনোদিনও যদি না খেয়ে থাকো, একবার বলছি প্লিজ আমার এই রেসিপিটা দেখে একবার ট্রাই করে দেখো। ইলিশ মাছের এই ঝোলটা অসাধারণ অসাধারণ লাগে, হালকা পাতলার মধ্যে দারুণ একটা রেসিপি। শুধু গরম ভাত হলেই হলো, আর কিচ্ছু লাগবে না। গরম ভাতে এই ইলিশ মাছের পাতলা ঝোল, দারুণ। রেসিপিটা ভালো লাগলে ছেড়ে যাওয়ার আগে একটা like করে দিও, চ্যানেলটাকে subscribe করা না থাকলে subscribe করে পাশে থেকো। টাটা।